কিনা? আচ্ছা, আমরা গতকালকে ক্লাস করছিলাম, যে বিষয়- বিষয়টা ছিল বিষয়টা ছিল হচ্ছে হলো ডাইভারজেন্স নিয়ে, ডাইভারজেন্স এবং কনভার্জেন্স। ডাইভারজেন্স কি? ডাইভারজেন্স হচ্ছে মার্কেট একমুখী চলতেছে, এরকম যাচ্ছে যে আপ ট্রেন্ডে যাচ্ছে, যাওয়ার সময় এখানে ডাইভারজেন্স ক্রিয়েট হইলে পরে বিচ্যুতি ঘটবে, মানে তখন আমরা বুঝলাম যে মার্কেট ডাউন হবে। এই যে ডাউন ট্রেন্ডে আসতেছে, মার্কেটে যদি ডাইভারজেন্স ক্রিয়েট হয় তাহলে আমরা বুঝবো যে মার্কেট এখন ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে মুভ রিভার্স করবে। তাহলে ডাইভারজেন্স কি করে? মূলত মার্কেটকে রিভার্স করায়। এটা বু- বুঝতে পারছেন তো, তাই না? ডাইভারজেন্সটা মার্কেটকে রিভার্স করায়। তাহলে ডাইভারজেন্সটা আমরা ধরবো কিভাবে? ধরবো হচ্ছে যদি মার্কেটটা আপ ট্রেন্ডে থাকে, মার্কেট আপ ট্রেন্ডে আছে, এখানে আমি দেখ- বোঝানোর যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে মার্কেট কি হচ্ছে, আপ ট্রেন্ড যাচ্ছে, একটা হাই ক্রিয়েট করছে, একটা লো ক্রিয়েট করছে, আবার একটা হাই ক্রিয়েট করছে। তো এই যে যে পুল ব্যাকটা করছে, ব্যাক করছে, এই যে পুল ব্যাক করছে, এই ব্যাক করার জন্য যেটা দেখতে হবে যে এখানে তিনটে সুইং ক্রিয়েট হয়েছে, এই যে একটা সুইং, এই যে একটা সুইং, এই যে একটা সুইং, এই তিনটে সুইং ক্রিয়েট হয়েছে। এই তিনটে সুইং ক্রিয়েট হওয়ার জন্য লাস্ট ক্যান্ডেলকে এখানে ব্রেক দিছে, আবার উপরে গেছে।
ভাই, আপনার সাউন্ড বোঝা যাচ্ছে না, আপনার কথা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে তো ভাই, কথা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে।
ওই বোঝা যাচ্ছে তো।
হ্যাঁ, কথা বুঝতেছি ক্লিয়ার।
সবাই ক্লিয়ার? শুধু আলামিন ভাই ক্লিয়ার না?
মেবি। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই ক্লিয়ার।
আলামিন ভাই শুনতে পাচ্ছেন? আলামিন ভাই শুনতে পাচ্ছেন কিনা? মেবি আলামিন ভাই নেটের সমস্যা
মামুন ভাই, আমার কাছে মনে হয় আলা- আলামিন ভাইয়ের ওখানে নেটের প্রবলেম।
সম- সম্ভবত। আচ্ছা, আমরা কন্টিনিউ করি, রেকর্ডিং থাকবে ইনশাল্লাহ, যদি মিস হয় রেকর্ডিং দেখে নেবে। তাহলে কি বলছিলাম যে তিনটে সুইং থাকতে হবে, এক, দুই, তিন। এই যে তিনটে সুইং যখন ক্রিয়েট হবে, এই হাইয়ের উপরে হাই যাবে, তখন আমরা এখানে যদি একটা বিপরীত ক্যান্ডেল ক্রিয়েট হয়, এখানে যদি বিপরীত ক্যান্ডেল না হয়, এই রেড ক্যান্ডেল না হয়, তাহলে তো আমরা বুঝবো না যে মার্কেটটা কি রিভার্স শুরু করলো, মার্কেট তো আরো উপরে যাইতে পারে, তাই না? এই জন্য পরবর্তী একটা বিপরীত ক্যান্ডেল হইতে হবে। এইটা হইলে আমরা এই লোয়ার হাই আর হায়ার হাই এই দুইটাকে কানেক্ট করব। করার পরে আমরা ইন্ডিকেটর স্টোকিস্টিক দিয়ে আমরা দেখতে পারি। আমি স্টোকিস্টিক দিয়ে দেখি, আপনারাও স্টোকাস্টিক দিয়ে দেখবেন। ইন্ডিকেটরে আমরা দেখব যে ইন্ডিকেটরটা কি হালতে আছে, এটা দেখবো যে মার্কেট আপ থেকে ডাউনে আছে। তাহলে এই যে যে মার্কেটের সাথে ইন্ডিকেটরের একটা বিচ্যুতি ঘটছে, এইটাকে আমরা ডাইভারজেন্স বলবো। এইটা হলো বিয়ারিশ ডাইভারজেন্স। এই ডাইভারজেন্সটা ক্রিয়েট হওয়ার পরে আমরা দেখবো যে ক্যান্ডেল প্যাটার্ন হয়েছে কিনা। ক্যান্ডেল প্যাটার্ন হইলে আমরা এখান থেকে সেল ট্রেড ইন করব, সেল ট্রেডে ইন করব। আমি কি ডাইভারজেন্সটা বুঝাইতে পারছি না অপূর্ব?
জি ভাই, জি ভাই, বুঝছি।
বুঝতে পারছেন? ঠিক ঠিক অপোজিট হচ্ছে হলো কেন বুলিশ ডাইভারজেন্স।
জি।
সেম ভাবে তিনটে সুইং থাকতে হবে, এক নম্বর সুইং, দুই নম্বর সুইং, তিন নম্বর সুইং। এখানেও একটা অপোজিট ক্যান্ডেল হইতে হবে। তাহলে বিয়ারিশ ডাইভারজেন্স দেখার জন্য আপ ট্রেন্ডে দেখা লাগছে, হাই থেকে হাই দেখা লাগছে। তাহলে ডাউন ট্রেন্ডে বুলিশ ডাইভারজেন্স দেখার জন্য আমাদের কি লাগবে? লো থেকে লো, লো থেকে লোয়ার লো দেখতে হবে, এবং ইন্ডিকেটরেও দেখতে হবে লো থেকে লোয়ার হাই হয়েছে কিনা, এরকম হয়েছে কিনা। ইন্ডিকেটরটা এরকম হলে লো থেকে হাই হয়েছে, কিন্তু মার্কেট লো থেকে লো হয়েছে, তাহলে আমরা বুঝবো যে এখানে বিচ্যুতি ঘটছে, এখানে একটা ডাইভারজেন্স ক্রিয়েট হয়েছে, এখানে বুলিশ ডাইভারজেন্স হয়েছে। ক্যান্ডেল প্যাটার্ন কনফার্মেশন নেব, আমরা এখান থেকে ট্রেডে ইন করব। তাহলে পরে ডাইভারজেন্স বিষয়টা বুলিশ এবং বিয়ারিশ সেটা আমরা ক্লিয়ার কিনা?
সবাই একটা প্রশ্ন ছিল।
প্রশ্ন অপূর্ব ভাই করবেন, বুক করেন।
সবাই এই যে এটার হাইটা যদি নিচে থাকে থাকতো, আর এই নিচের লোটা, এটা লোটা যদি উপরে থাকতো, ওইভাবে টাইম মেসেজ চললে কি আমরা ট্রেড নিতে পারবো?
হ্যাঁ, ডাইভারজেন্স, ওটা ডাইভারজেন্স হলো কিনা তাই বলতেছেন। এইরকম হইলো এবং এইরকম হইলো, তাই তো? কিন্তু এরপরে যেটা হইলো এই যে এই যে দেখেন দেখেন এরপরে হইলো হইলো মার্কেট নিচে এরকম, কিন্তু কিন্তু ইন্ডিকেটর এরকম, তাই না?
না। জি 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 জি। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, ইন্ডিকেটর হাই হয়েছে, মার্কেট নিচে আছে, এটা নিয়েও কথা বলতেছি। এই জায়গাটা আমরা ক্লিয়ার কিনা?
হ্যাঁ, ওইটা ক্লিয়ার।
এটা ক্লিয়ার, ওকে ফাইন। তাহলে এইখানে আমরা কি দেখলাম? এইখানে প্রথমে একটা ডাইভারজেন্স হয়েছে। এখানে কি দেখলাম যে এখান থেকে মার্কেট আপ হয়েছে, এবার ডাউন হয়েছে, আবার আপ হয়েছে। তাহলে একটা ডাইভারজেন্স হয়েছে, মার্কেট সেল হওয়ার কথা, সেল শুরু হয়েছে, সেল শুরু হওয়ার পরে আবার আপ মুভমেন্ট দিছে, তাই না? এটা আমরা এখানে দেখতে পারলাম। কিন্তু ইন্ডিকেটরে যেটা দেখলাম, ডাইভারজেন্সের পরে মার্কেট ডাউন হয়েছে, ডাউন হয়ে আপ হয়েছে, কিন্তু ইন ইন মার্কেট প্রিভিয়াস হাইয়ের উপরে যায় নাই, কিন্তু ইন্ডিকেটর প্রিভিয়াস হাইয়ের উপরে চলে গেছে, তাই না?
তা এখন আপনি এখানে যখন আপ মুভমেন্ট দিচ্ছে তখন আপনি বুঝতেছেন যে মার্কেট মনে হয় কি হলো, আবার রিভার্স করে ফেললো, তাই তো? কিন্তু ইন্ডিকেটর আপনাকে বোঝাচ্ছে যে এখানে না, একটা ডাইভারজেন্সের পরে এইটাকে কনভার্জেন্স বলে বা হিডেন ডাইভারজেন্স বলে, কনভার্জেন্স ক্রিয়েট হয়েছে। কনভার্জেন্স যখন ক্রিয়েট হয় তখন আপনার কনভার্জেন্স মানে হচ্ছে কন্টিনিউশন, এটা চলতে থাকবে। কোনটা চলতে থাকবে? প্রিভিয়াস ডাইভারজেন্স যেটা আছে সেটা কনভার্জেন্স দিয়ে বোঝাচ্ছে যে মার্কেট কি এখনো প্রিভিয়াস ট্রেন্ডে চলবে, পূর্বে যে ট্রেন্ড আছে সেই ট্রেন্ডে চলবে। মানে এইখানে ইন্ডিকেটর হাই হয়ে গেছে, তাহলে আপনাকে বুঝতে হবে এখান থেকে মার্কেট আবার ফল ডাউন শুরু হবে। ক্লিয়ার?
জি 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 জি, বুঝছি ভাই।
তাহলে এইটা কখন দেখবেন আপনি? বুলিশ ডাইভার বিয়ারিশ ডাইভারজেন্সের পরে বিয়ারিশ কনভার্জেন্স হইলে পরে এটা দেখবেন। কিন্তু ঘটনা বিয়ারিশ ডাইভারজেন্সের পরে বুলিশ কনভার্জেন্স যদি হয়, মানে এই ঘটনা তো উল্টো ঘটতে পারে, পারে না?
জি জি।
সেক্ষেত্রে আপনাকে ট্রেড থেকে বেরোয় যাইতে হবে। বিয়ারিশ ডাইভারজেন্সের পরে বুলিশ কনভার্জেন্স হলে ট্রেড থেকে বেরোয় যাইতে হবে। বাট বিয়ারিশ ডাইভারজেন্সের পরে এটা বিয়ারিশ কনভার্জেন্স হলে পরে আমরা ট্রেডটা কন্টিনিউ করব। ঠিক আছে? সেম ভাবে বুলিশ ডাইভারজেন্স, এইখানে আমরা কি দেখতেছি? মার্কেটটা ডাউন হচ্ছে, ডাউন হওয়ার পরে আবার আপ হলো, আবার লো ক্রিয়েট করলো। তো এইখানে আমরা দেখব যে এখানে একটা ডাইভারজেন্স ক্রিয়েট হয়েছে, এখান থেকে লো থেকে লো হয়েছে, ইন্ডিকেটরে লো থেকে হাই হয়েছে, ডাইভারজেন্স হয়েছে। তার মানে আমরা বুঝতেছি মার্কেট এখন রিভার্স করবে। আমরা ক্যান্ডেল কনফার্ম নিয়ে ট্রেডে ইন করলাম। ইন করার পরে আবার মার্কেট ডাউন হচ্ছে। এর সময় আমরা দেখতে পারলাম যে মার্কেট প্রিভিয়াস লোর নিচে আসে নাই, কিন্তু মার্কেট ইন্ডিকেটর কি হয়েছে, প্রিভিয়াস লোর নিচে নামে গেছে। তাহলে এটাকে বলবো আমরা কনভার্জেন্স। তাহলে এখান থেকে উম আমরা ধরে নেব যে মার্কেট কন্টিনিউশন করবে। এখানে ট্রেড যদি আমরা এখানে ক্লোজ করে দিয়ে থাকি তাহলে এইসব জায়গায় আবার নতুন করে ট্রেডে ইন করতে পারি আমরা। ঠিক আছে? সিস্টেমটা বুঝতে পারছেন কিনা? সিস্টেম নিয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা যারা আছেন এখানে? মা-
ভাই, আমার কাছে একটু ইয়েও লাগছে আর কি, আনইজি লাগছে, আবার একটু বললে ভালো হইতো।
হ্যাঁ, আলামিন ভাই বলেন আর একবার কি বললেন?
জি ভাই, আ- আরেকবার বললে ভালো হইতো, আমার কাছে ক্লিয়ার হয় নাই আর কি বিষয়টা।
ক্লিয়ার হয়নি। আচ্ছা, আপনি ডাইভারজেন্সটা বুঝতেছেন কিনা? ডাইভারজেন্সটা হলো এটা কি ট্রেন্ডে যাবে, আপ ট্রেন্ডে চলছে, আপ ট্রেন্ডে যাওয়ার পরে আবার রিভার্স করবে, রিভার্স করে এটাকে পুল ব্যাক বলা হয়। একটু একটা ফোন আসছে, আমি একটু অ্যাটেন্ড করে নই, হ্যাঁ।
আলামিন ভাই শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে এই জিনিসটা বুঝতে পারতেছেন কিনা, আপনি মাইক্রোফোন অন রাখেন, একটু কথা বলেন আমার সাথে। এই জিনিসটা বুঝতে পারতেছেন কিনা যে মার্কেট কি হচ্ছে?
জি, জি, এটুকু বুঝতে পারছি, এই দুটো বুঝতে পারছি, কিন্তু বাকি দুইটা, লাস্টের দুইটা বলতে একটু বলে দেন।
আচ্ছা আচ্ছা, ডাইভারজেন্সটা আপনি বুঝতে পারছেন, আপনি কনভার্জেন্সটা বুঝতে পারেন নাই, তাই তো?
জি জি।
হ্যাঁ, কনভার্জেন্সটা হচ্ছে একটা ডাইভারজেন্স ক্রিয়েট হয়েছে। ডাইভারজেন্স হওয়ার জন্য কি শর্ত? এটা হাই থেকে হাই মার্কেট যাবে, কিন্তু ইন্ডিকেটর যাবে লো থেকে হাই থেকে লোয়ে। তারপরে যখন মার্কেট হাই থেকে লোয়ে যাবে, কিন্তু ইন্ডিকেটর যাবে হাই লো থেকে হাইয়ে যাবে। মানে এইখানে মার্কেট কি প্রিভিয়াস হাইয়ের নিচে আছে, তাহলে পরে ইন্ডিকেটরটাও এই হাইয়ের নিচে থাকা উচিত ছিল, কিন্তু ইন্ডিকেটর হয়ে গেছে এই হাইয়ের উপরে, তাহলে এইটাকে কনভার্জেন্স বলতেছে। ঠিক আছে? মানে মার্কেটের সাথে যদি ইন্ডিকেটরের চিত্রর মিল না থাকে তাহলেই ডাইভারজেন্স কনভার্জেন্স ক্রিয়েট হবে।
জি।
ঠিক আছে, তাহলে চলেন আমরা লাইভ মার্কেটে দেখি, এটা সুবিধা হবে, হ্যাঁ, তাই না? এটা গোল্ডের পনেরো মিনিটের চার্ট। আমরা বুলিঞ্জারকে ধরতেছি সাপোর্ট, ডাইনামিক সাপোর্ট রেজিস্ট্যান্স, ঠিক আছে? তাহলে এইখানে কি ঘটছে? এইখানে হচ্ছে মার্কেট আপ ট্রেন্ডে ছিল, এইটা ইম্পালস করছে, এটা কারেক্টিভ করছে, এটা ইম্পালস করছে, এটা কারেক্টিভ করছে, আবার ইম্পালস করছে, তাহলে কারেক্টিভ করছে, তাই না? তাহলে এইখানে কি ঘটছে যে এইখানে থেকে এই- এইটা হাই, এইটা থেকে এইটা হাই হইছে, এইটার থেকে এইটা হাই হইছে। তাহলে এইখান থেকে আমরা এইখানে দিলাম, তাহলে এইখানে ডাইভারজেন্স একটা ক্রিয়েট হইছে, ছোট একটা ডাইভারজেন্স হইছে, এখানে মার্কেট নিচের দিকে। তাহলে এইখান থেকে মার্কেটটা হালকা ফল ডাউন হওয়ার চেষ্টা করছে, তাই না? ডাইভারজেন্সটা এখানে বুঝতে পারছেন কিনা?
জি জি।
জি। এখন এই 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 হা- এ- একটা ডাইভারজেন্স ফল ডাউনে একশো পিপ দিছে, এক- এ- একটা ক্যান্ডেলে একশো পিপ দিছে। তাহলে এরকম আমরা দেখি বুলিশ ডাইভারজেন্স পাওয়া যায় কিনা।
এই যে এটা মনে হয় কালকে দেখাইছিলাম না? এখানে মার্কেটটা এখান থেকে এখানে আসছে, এটা ইম্পালস করছে, কারেক্টিভ করছে, আবার ইম্পালস করছে এই পর্যন্ত। তাহলে পরে মার্কেট এইখানে যেটা হয়েছে, এই লো থেকে এই লোয়ে আসছে, কিন্তু ইন্ডিকেটরে কি হচ্ছে, বিপরীত চিত্র হয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকে একটা ডাইভারজেন্স ক্রিয়েট হয়েছে, এখান থেকে মার্কেট পাম্প করছে। তো এই এইভাবে আপনি এখান থেকে কি ডাইভারজেন্স দেখে আপনি ট্রেডে ইন করতে পারবেন। কিন্তু আপনাদের জন্য যেটা একটা স্ট্র্যাটেজি, আমরা এই পর্যন্ত কি শিখছি, আমরা ক্যান্ডেল প্যাটার্ন শিখছি, আমরা বুলিঞ্জার এবং স্টোকাস্টিকের ব্যবহার শিখছি, আর আজকে ডাইভারজেন্স ক্লিয়ার হলাম। তাহলে এই ক্যান্ডেল প্যাটার্ন, বুলিঙ্গার এবং ডাইভারজেন্স এই তিনটে মিলে আপনার একটা স্ট্র্যাটেজি হবে। তিনটে মিলে একটা স্ট্র্যাটেজি। আপনি কারেন্সিতে যাবেন, মেজর কারেন্সি গুলো আপনি ফলো করবেন। মেজর কারেন্সিতে আপনি যাওয়ার পরে ইউরো ইউএসডি তে যাবেন, বুলিঞ্জার সেট করবেন। বুলিঞ্জার সেট করলে এই যে লোর কাছাকাছি আসবে মার্কেট, এই যে কি হবে সাপোর্টের কাছাকাছি আসবে। এই সব জায়গায় আসলে আমরা ডাইভারজেন্স খোঁজা শুরু করব, একটা লো থেকে আর একটা লো মার্কিং করা শুরু করব, একটা লো থেকে আর একটা লো মার্কিং করা শুরু করব। দেখেন এই যে লো হয়েছে, লোর পরে আর একটা লো মার্কিং করছে, এটা পনেরো মিনিটে। হ্যাঁ, এই পনেরো মিনিটে আপনি ওয়ান is to two ব্যবহার করবেন। ধরেন বিশ পিপের এসএল বা দশ পিপের এসএল দেন, এইখানে ট্রেড নেছেন আপনি, দশ পিপের এসএল দিচ্ছেন, এখান থেকে দশ পিপ, দশ পিপের এসএল কোথায়, এইখানে, এইখানে এসএল দিচ্ছেন। তাহলে বিশ পিপের যদি টিপি দেন, বিশ পিপের টিপি, আপনি যদি বিশ পিপের এসএল দেন, পনেরো পিপের এসএল দেন, তিরিশ পিপের টিপি, এরকম একটা স্ট্র্যাটেজি আপনি সেট করবেন যে কতটুকু ওয়ান is to two, যতটুকু এসএল দেবেন তার চাইতে ডাবল টিপি দেবেন। এইটা সেট করে পনেরো মিনিটের চার্টে আপনি one is to two set করে আপনি যদি এই পেয়ারগুলো দেখেন, সাতটা পেয়ার দেখেন, আট আটটা পেয়ার দেখেন, প্রত্যেক দিন একটা পেয়ারে একটা থেকে দুইটা ট্রেড পাবেন। এটার উইনিং রেশিও প্রায় আশি পার্সেন্ট। উইনিং রেশিও কত পার্সেন্ট বললাম? প্রায় আশি পার্সেন্ট উইনিং রেশিও আছে। এই যে আজকের দেখেন মার্কেট আপ হচ্ছে, হয়েছে না? এখান থেকে এখানে। আর হচ্ছে যদি সমানও হয়, ইন্ডিকেটরে যদি সমান হয় সেক্ষেত্রেও ডাইভারজেন্স হবে। তাহলে এখানে সমান হয়েছে কিনা? এবার ওয়ান is to two আমরা টিপি নেব। আপনারা কি শুনতেছেন আমাকে?
জি ভাই, শোনা শোনা যাচ্ছে।
শুনতেছেন, ওকে। এই পনেরো পিপে এসএল দিলাম আমরা, তিরিশ পিপে টিপি দেব, তিরিশ পিপ টিপি। আচ্ছা, আপনি সারাদিনে যদি এরকম আহ, সাতটা পেয়ারে সাতটা ট্রেড পান, তিন সাথে একুশ, দুইশো পিপ গেইন করবেন। এর জন্য আপনাকে ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমরা অন্য একটা পেয়ারে দেখি, জিবিপি তে দেখি, জিবিপি তে ট্রেড ছিল কিনা। এখানে একটু এলোমেলো আছে, আর একটু ভালো দেখি। এই যে এইখানে আছে, এখানে তো কালকে মনে হয় মার্ক করছিলাম। এখানে এখানে কি ছিল? এখান থেকে হাই এখানে, তাহলে এখান থেকে সেল হয়েছে, সেল হয়ে গেছে, এটা দেখার কিছু নেই। এই যে এইখান থেকে আজকের সেল বাই দেখেন, মার্কেট এখান থেকে ক্লিয়ার ডাইভারজেন্স দেয়নি, মার্কেট ডাউন হয়েছে, এখানে ডাউন হয়েছে। এখন এখানে দেখি, এইখানে এইটার লো কোথায়? এইখানে ইন্ডিকেটরের লো এইখানে এবং এটার লো এইখানে। তাহলে পরে আপনার ট্রেড নেবেন এইখানে, ট্রেডটা যদি এইখানে নেন পনেরো পিপ এসএল, তিরিশ পিপ টিপি। এই যে রানিং মার্কেট কেবল টিপি হিট হয়েছে, এটা এটা কিছুক্ষণ আগে টিপি হিট হয়েছে, রানিং ঘন্টা দুয়েক আগে টিপি হিট হয়েছে ধরেন। তাহলে এভাবে যদি আপনি খোঁজেন, প্রত্যেকটা প্রত্যেকটা পেয়ার খোঁজেন, প্রতিদিন এক থেকে দুইটা ট্রেড পাবেন। একটা ট্রেড হয়ে যাওয়ার পরে আট থেকে তেরো ঘন্টা পরে ট্রেড আসে না। তাহলে আপনি যদি এটা কন্টিনিউ খোঁজেন, ছোট ছোট শর্ট ট্রেড, One is to two. Loss যতটুকু নেবেন লাভ ডাবল নেবেন। তাহলে তার যদি ফিফটি পার্সেন্টও আপনার উইনিং রেশিও হয় তারপরেও আপনার প্রফিটে থাকবেন। কিন্তু এই সিস্টেমটা, এটা পরীক্ষিত সিস্টেম, এই সিস্টেমে আপনার প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট উইনিং রেশিও আছে। আপনি ব্যাক টেস্ট করবেন, ব্যাক টেস্ট করে আপনি এইটা মিলাই নেবেন
ভাইয়া উপরে ডাইভারজেন্স হয়েছে, উপরে যে যে ডাউন আপ থেকে ডাউন এসেছে মার্কেটটা, উপরে কি ডাইভারজেন্স হয়েছে কিনা?
এখানে ডাইভারজেন্স হয়েছে কিনা, তাই তো? এটা
জি, আমরা যেহেতু প্রথম করব সব জায়গাতেই ডাইভারজেন্স দেখবো, মানে এটা কি কনফার্ম কিনা এটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, যে আপনার আপনি সব জায়গায় ডাইভারজেন্স চোখে পড়বে, কিন্তু সেই জন্য তো ফিল্টারিং করার জন্য আমি আছি। আমাকে দেখাইতে হবে প্রথমে যেটা হইলো কিনা। আমাকে একটা ছবি দিলেন, আমি আপনাকে সাথে সাথে না হইলেও কিছুক্ষণ পরে আপনাকে জানাবো। হয়তো ট্রেড মিস হবে, কিন্তু লস হবে না।
জি জি।
হ্যাঁ, এখন আমাদের কথা হইলো কিনা আপ থেকে ডাউন হবে, এখানে আপ থেকে আপ হবে আর এখানে আপ থেকে ডাউন হবে, কিন্তু ইন্ডিকেটারে কি ডাউন থেকে আপ হয়েছে, মানে মার্কেট যেরকম আচরণ করছে এখানেও সেরকম আচরণ করছে। ঠিক আছে, সুতরাং এটা ডাইভারজেন্স হয়নি, নিচেরটা ডাইভারজেন্স হয়েছে, এইটা ডাইভারজেন্স হয়েছে।
জি
তাহলে ডাইভারজেন্সটা ক্লিয়ার না আপনারা?
জি, বুঝতে পেরেছি, ধন্যবাদ।
মোটা- মোটামুটি স্ট্র্যাটেজিটা ক্লিয়ার কিনা, ডাইভারজেন্স সহ বুলিঙ্গার সহ স্ট্র্যাটেজিটা আপনি ক্লিয়ার কিনা? ক্লিয়ার না এরকম কে আছেন? সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার থাকলে একটু হোমওয়ার্ক নেন। আগামীকালকে আপনাদের চার্ট আমি দেখবো, আমার চার্ট শেয়ার করব না, হ্যাঁ। আপনাদের চার্টে, এক একজনের চার্টে আমি দেখবো যে আপনারা কয়টা আছে মেজর কারেন্সি গুলো, হ্যাঁ, ইউরো থেকে শুরু করে মেজর যে সাতটা কারেন্সি আছে, সাতটা কারেন্সিতে রানিং একটা করে ডাইভারজেন্স ক্রিয়েট করবেন, দেখাবেন, মার্ক করবেন, ট্রেড নেন আর না নেন মার্ক করবেন, ঠিক আছে? সাতটা ডাইভারজেন্স মার্ক করবেন। আমি সাতটা ডাইভারজেন্স এখন আজকে আটজন আছেন, এ- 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 আজকে যে কয়জন আছেন সেই কয়জনের কাছ থেকে আমি নাম ধরে ধরে দেখে নেব কালকে। মানে একটা পরিশ্রমের তো রেজাল্ট থাকতে হবে, তাই না? আমরা এই যে এক মাস একটা পার্ট ক্লিয়ার করলাম, এর তো একটা রেজাল্ট থাকতে হবে, আপনি বুঝছেন কিনা সেটা তো আমাকে বুঝতে হবে। ঠিক আছে? তো এই এই- এই জিনিসটা আপনারা ক্লিয়ার করবেন। আপনারা যে sweep trade, high low sweep trade শিখছিলেন, এটা কি করেন, প্র্যাকটিস করেন?
কেউ
জি জি, ইনশাল্লাহ প্র্যাকটিস করতেছি।
প্র্যাকটিস করতেছেন, এর রেজাল্ট কত পার্সেন্ট?
রেজাল্ট আছে মোটামুটি ভালোই। ধরেন ওই আমি তো এত ট্রেডও নেই না, দুইটা তিনটা ট্রেড নেই, এর মধ্যে এক আধটা এসএল হিট করে বা দুইটা তিনটা এন্ট্রি নেই, একটা এসএল হিট করে দুইটা প্রফিট হয়, এত বেশি নিতে পারি না।
হুম, বুঝতে পারছি, মানে রেজাল্ট আছে। এমনিতে আপনি যদি খোঁজেন এটার আশি পার্সেন্ট নব্বই পার্সেন্টের উপরে রেজাল্ট আছে, ঠিক আছে? তো এই যে যে একটা সিস্টেম আপনারা পাইছেন, এটা শুরুতেই পাইছেন ট্রেড করার জন্য, এবং ক্লাস যেদিন শেষ হবে, লাস্ট ক্লাস যেদিন, সেই দিন আপনাদেরকে আরেকটা সিস্টেম দেওয়া হবে ট্রেড করার জন্য। সারাদিন বসে থাকলে সারাদিন বসে ট্রেড করতে পারবেন, এবং একুরেসি সেটারও আশি পার্সেন্টের উপরে আছে। এখানে আপন ভাই আছে, ইন- আমাদের ইন হাউস ট্রেড করে, একসাথে বসে ট্রেড করে, উনি জানে বিষয়টা। আপন ভাই বলবেন বিষয়টা কেমন?
জি মামুন ভাই, হ্যাঁ এটা তো মানে কি বলবো, একজনকে ধনী দেওয়া, ধনী বানাই দেওয়ার জন্য যথেষ্ট, মানে অবিশ্বাস্য।
<laughs> ধনী
হ্যাঁ, একজন একজনকে কোটিপতি বানাইতে পারবে, মানে শুধু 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 এই সিস্টেমের উপর থাকা যায়।
কোটিপতি। আমরা আমরা কোটিপতি হইতে চাচ্ছি না এই মুহূর্তে, আমরা হইতে চাচ্ছি যে প্রফিটে থাকতে পারি যেন আমরা, তাই না? তো ইনশাল্লাহ এই সিস- হ্যাঁ বলেন।
হ্যাঁ এটা তো আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো সিস্টেম, মানে দুই দিন ধরে করতেছি, চমৎকার।
হুম,
যদিও বা খুব বেশি সময় দিতে পারতেছি না, মানে সারাদিন সময় দিতে পারলে তো অনেক অনেক, দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা করে সময় দিচ্ছি, তারপরেও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সিস্টেমের উপর দিয়ে।
হুম,
এটা কন্টিনিউ করে দেখি কোথায় যায়।
হ্যাঁ, এক সপ্তাহ মনে করেন আহ, আমি নিজে টেস্ট করছি, এরপরে সবার জন্য উন্মুক্ত করছি, আপনাদের জন্য একদম লাস্ট ক্লাস হবে ওইটা। হ্যাঁ, ও- যেদিন ক্লাস শেষ হবে সেদিন ওই ডেতে ক্লাস শেষ হবে ইনশাল্লাহ। ঠিক আছে? তাহলে আপনাদের কালকের আগামীকালকে কাজ হচ্ছে আপনারা ডাইভারজেন্স খুঁজে পাচ্ছেন কিনা এটা আমাকে দেখতে দেখাবেন। এইটা ক্লিয়ার হইলে মানে আমরা এসএমসি যে টপিক গুলো নিয়ে আলোচনা করার কথা, বা আমি যেটা দেখে অ্যানালাইসিস দিই, আজকের অ্যানালাইসিস দেখছেন কিনা আপনারা? কেউ দেখছেন?
জি ভাই, আপনার সে টেলিগ্রাম চ্যানেলে দেখছি অনেক অনেক সুন্দর অ্যানালাইসিস।
দেখছেন?
জি জি।
অ্যানালাইসিস কাজ করে। এই যে যে অ্যানালাইসিস আজকে দিচ্ছি যেটা, এর বাইরে মার্কেট গেছে কিনা? এই যে যে অ্যানালাইসিস যেগুলো আপনারা দেখেন, এই অ্যানালাইসিস আপনারা, আমি যা দেখে করি আপনারাও একই অ্যানালাইসিস করবেন। আমি ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাইতে চাই যতক্ষণ পর্যন্ত এইরকম চার্ট বা এরকম স্পেস আপনি দিতে পারতেছেন না, ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি আমার সাপোর্ট দিয়ে যাইতে চাই, যদি আপনি সেটা নেন।
ঠিক আছে? মানে আমি আপনাকে গতানুগতিক ভাবে ষোলোটা ক্লাস করে দেবো, এরপরে আপনি বুঝলেন কি বুঝলেন না আপনার ব্যাপার। এই জায়গাটায় আমি থাকতে চাই না, আমি থাকতে চাই যে আমি যা বুঝাইতে চাচ্ছি আপনি সেটা বুঝছেন কিনা, এইটা ক্লিয়ার হইতে চাই। তো আশা করি আপনারা আমার ফিল্ডটা বুঝতে পারছেন। আজকে আর আপনাদের প্রশ্ন না থাকলে আমি ক- আহ, শেষ করতে যাচ্ছি। তাহলে শেষ করলাম, হ্যাঁ। আসসালামু আলাইকুম।